হ্যালো বন্ধুরা সবাই কী করছো সবাইকে গুড মর্নিং দেখো সকাল সকাল উঠে পড়েছি উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টুপ্রীতি করে খেয়ে দিয়ে তোমাদের সাথে মানে ভিডিওটা অন করেছি কারণ তোমাদের ভাই আজকে কাজ ছিল তাই জন্য সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে তারপরে সেই শ্যুটটা করা হয়নি ভিডিও শ্যুটটা করা হয়নি খাওয়ার এই দেখো বিছানা গোছাবো এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে এবার ঝাড়ু মারবো দেখো চলো ঝাড়ু মারা যাক দেখো ঝাড়ু মারছি ঝাড়ু মারছি দেখো জামাকাপড় কত জামা কাপড় আছে দেখেছো কাঁচতে হবে ভালো লাগে না আর কাঁচতে ফেলো এই দেখো বাইরে টেবিল ঝাড়ু মারবো পর্দাটা তুলে দিই ঠিক আছে আর আমাকে দু দুদিকে দুটো ঝুঁটুন করে কেমন দেখতে লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ঠিক আছে চলো ঝাড়ু মেরে নে এই দেখো ঘরের ভেতরে ঝাড়ু মারা হয়ে গেছে এবার বাইরে ঝাড়ু মারবো একটু গান করছি গান করতে করতে ঝাড়ে মারছি কারণ আমার জুতোটা তো শিঁড়ে গেছে ঝাড় মারতে হচ্ছে ঠিক আছে জুতোটা তো শিড়ে গেছে ঝড় মারা রেডি চলো আগেই তো বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে সেই বাসনগুলো ধুতে হবে চলো ধুয়ে নি বাসনগুলো এই দেখো ধোয়া কমপ্লিট চলো এবার সবজি কাটবো আজকে তাড়াতাড়ি উঠেছি আজকে সব কেটেই তারপরে করবো ঠিক আছে স্নান যাবো আর আমার তো ঠান্ডা লেগেছে সবাই জানো এই দেখো সবজি কাটবো ঠিক আছে এই দেখো সবজি কাটা রেডি স্নানও করা হয়ে গেছে পুজোও করা হয়ে গেছে দেখো জামাকাপড় মেলা হয়ে গেছে ছাদেও গিয়েছিলাম সেই স্যুটটা করা হয় না যদি ভিডিওটা ভালো